এটা আমার হিসেব করলে চার আনা নরত্তি আসবে।
মূলত পাঁচ আনার কাছাকাছি রয়েছে এভরিওয়ান, চার আনা নয় রত্তি। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত আসবে আজকে রেট অনুযায়ী সানি ভাই?
এটার প্রাইস আসবে হচ্ছে, হ্যাঁ এটার মধ্যে কিন্তু অল্প ওজনের আরেকটা ডিজাইন আছে, কেউ নিতে চাইলে অল্প ওজন নিতে পারবে।
হুম,
জিনিসটা হচ্ছে এই এই জিনিসটা অল্প ওজনের মধ্যে। এটা আবার আছে হচ্ছে চার গ্রাম আট পয়েন্ট আট পয়েন্ট।
অল্প ওজনের ভিতরে মাত্র চার গ্রাম আট পয়েন্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ gold শপে। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কি শেয়ার করবো, ভিডিও থাম্বনেইল আর টাইটেল দেখে ইতিপূর্বে বুঝে গেছেন। অনেকেই জেন্টসদের ব্রেসলেটের কালেকশনগুলো দেখতে চান, তো আমরা সরাসরি মূল ভিডিওতে যে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে ব্রেসলেটের কালেকশনগুলো শেয়ার করি। তো ইমরান আমাদের সাথে আছে আজকে সানি ভাই। কি অবস্থা সানি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া, বর্তমানে গোল্ডের প্রাইস কেমন?
গোল্ডের প্রাইস বর্তমানে আজকে কিন্তু গোল্ডের প্রাইস একটু বেড়ে গেছে। তো গোল্ডের প্রাইস আসছে হচ্ছে একুশ ক্যারেট হচ্ছে তিনশো বাউন্ন, আর বাইশ ক্যারেট হচ্ছে তিনশো আটষট্টি রিয়াল।
গোল্ডের প্রাইস ইমরান গত সপ্তাহ থেকে অনেক কিছুটা বেড়ে গেছে। তিনশো আটষট্টি হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট ট্যাক্সের আগে, এবং টোয়েন্টি ওয়ান ক্যারেট হচ্ছে তিনশো বাহান্ন।
ঠিক আছে, বাউন্ন ট্যাক্সের আগে।
সেক্ষেত্রে বাংলাদেশের এক ভরির হিসাবে কীরকম আসবে প্রাইস, যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের জন্য বলেন, ট্যাক্স সহকারে সবকিছু মিলে এক ভরির প্রাইস
বাংলা ক্যারেটের ভরি পড়বে হচ্ছে এক লাখ আটচল্লিশ প্লাস, আটচল্লিশ পঞ্চাশ এরকম। আর বাইশ ক্যারেট
এক লক্ষ আটচল্লিশ হাজার প্লাস মাইনাস হবে আর কি, কিছু সামান্য ডিজাইনের কারণে। এবং টোয়েন্টি টু ক্যারেটের এক ভরি,
টোয়েন্টি টু ক্যারেটের এক ভরির দাম পড়বে চুয়ান্ন প্লাস, এটা এই ডিজাইন অনুযায়ী একটু প্লাস মাইনাস হবে আর কি,
অর্থাৎ টোয়েন্টি টু ক্যারেট হচ্ছে এক লক্ষ চুয়ান্ন প্লাস এবং টোয়েন্টি ওয়ান ক্যারেট হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার প্লাস মাইনাস, অর্থাৎ কাছাকাছি রয়েছে এভরিওয়ান, তেমন একটা বেশি কিন্তু বাড়ে নাই গোল্ডের প্রাইস।
এক লক্ষ আটচল্লিশ হাজার।
তো আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য ব্রেসলেটের যে সুন্দর কালেকশনগুলো নিয়েছে এই সানি ভাই, এগুলোর ভিতরে কম ওজনের আছে, কত গ্রামের ভিতরে আছে এগুলা?
এগুলোর মধ্যে কম ওজনের মধ্যে আছে সাড়ে তিন গ্রাম চার গ্রাম আছে কম ওজনের, যেমন এটা, হ্যাঁ এটা আছে যেমন তিন গ্রাম চার মিলি,
সাড়ে তিন গ্রাম চার গ্রামের ভিতরে এই ডিজাইনটা, এটার এভরিওয়ান ওজন রয়েছে মাত্র তিন গ্রাম চার মিলির ভিতরে জেন্টসদের যেই ব্রেসলেটগুলো রয়েছে।
চার মিলি।
এটার প্রাইস কীরকম আসবে ভাই?
এটার প্রাইস আসবে, এটা কিন্তু বাইশ ক্যারেট, এটা তিন গ্রাম চার মিলি,
যে এটা টোয়েন্টি টু ক্যারেটের একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন।
তিন গ্রাম চার মিলি।
এটার প্রাইস কত আসে?
এটার প্রাইস আসবে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ রিয়াল,
এটা আসবে চোদ্দোশো পঞ্চাশ রিয়ালের মতো আসবে এভরিওয়ান। খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটির বাংলাদেশের টাকায় কত আসে সানি ভাই?
বাংলাদেশি টাকা সাতচল্লিশ হাজার প্লাস আসবে।
সাতচল্লিশ হাজার প্লাস আসে। এবং আনার হিসাবে যদি বলি তাহলে এটা কতটুকু হবে?
এটা আসবে হচ্ছে আনার হিসেবে হচ্ছে আনা হিসেবে চার আনা ছয় রত্তি,
মাত্র চার আনা ছয় রত্তির ভিতরে এভরিওয়ান এই ডিজাইনটা আসবে। জেন্টসদের যেই কালেকশনগুলো রয়েছে এগুলো একটু হেভি হয়ে থাকে, এর ভিতরে একটু কম ওজনের এটা রয়েছে চার আনা সাড়ে চার আনার ভিতরে। এটা থেকে এটা আবার একটু বেশি হবে, যেহেতু ডিজাইন দোনোটা সেমই, এটার প্রাইস আর আমরা বলছি না।
একটু বেশি আছে।
এরপরে এই ডিজাইনটার ওজন কতটুকু আসবে?
এটা আছে হচ্ছে তিন গ্রাম ছয় পয়েন্ট,
এটা এভরিওয়ান রয়েছে তিন গ্রাম ছয় পয়েন্ট, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা থ্রি পয়েন্ট সিক্স। এটার আনার হিসেব করলে কতটুকু আসে?
চার আনা নরত্তি আসবে।
মূলত পাঁচ আনার কাছাকাছি রয়েছে এভরিওয়ান, চার আনা নয় রত্তি। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত আসবে আজকের রেট অনুযায়ী সানি ভাই?
এটার প্রাইস আসবে হচ্ছে,
খুবই সুন্দর একটা ডিজাইন, মাত্র তিন গ্রাম ছয় পয়েন্টের ভিতরে এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা।
এটা আসবে হচ্ছে চোদ্দোশো আশি রিয়াল,
এটা আসবে চোদ্দোশো আশি রিয়ালের মতো আজকের রেট অনুযায়ী, এবং বাংলাদেশ টাকা কনভার্ট করলে সেটি প্রায় আটচল্লিশ হাজার প্লাস আসবে।
আটচল্লিশ হাজার প্লাস আসবে।
এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এরপরে একটু বাড়ির ভিতরে যদি আমরা দেখাই, এটার থেকে একটু বড় এই ডিজাইনগুলো আবার কাছাকাছি, এটার ভিতরে একটু বড় ওজনের এটা রয়েছে। এটার ওজন কতটুকু হবে?
এটা হবে ফাইভ পয়েন্ট এইট, মানে আট আনা,
এটার ওজন রয়েছে ফাইভ পয়েন্ট এইট, মানে বাংলাদেশের আনার হিসাবে একদম বরাবর আট আনা। খুবই সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান।
আট আনা।
এটার প্রাইস কত আসবে ভাই?
এটার প্রাইস আসবে হচ্ছে ফাইভ পয়েন্ট এইট, এটা আসবে হচ্ছে দুই হাজার তিনশো ষাট রিয়াল।
ফাইভ পয়েন্ট এইটের একটা ডিজাইন, খুবই খুবই সুন্দর ডিজাইন এভরিওয়ান। এটার প্রাইস আসবে মাত্র দুই হাজার তিনশো ষাট রিয়ালের ভিতরে, এবং বাংলাদেশের টাকায় যদি কনভার্ট করে বলি তাহলে পঁচাত্তর হাজার প্লাস আসবে, ঠিক না?
রিয়াল হ্যাঁ, পঁচাত্তর হাজার প্লাস আসবে বাংলাদেশি টাকা হিসাব করলে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার প্লাস আসবে। খুবই সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান। এই যে দেখতে পাচ্ছেন জেন্টসদের জন্য এই ডিজাইনগুলো কিন্তু জেন্টসদের কালেকশন কিন্তু খুবই কম হয়ে থাকে, সেক্ষেত্রে ব্রেসলেটের ভিতরে এই ডিজাইনগুলো রয়েছে। এটার ওজন কতটুকু আছে সানি ভাই?
হ্যাঁ, বিসমিল্লাহ।
এটা
এটার ওজন আছে চার গ্রাম তিন পয়েন্ট।
এভরিওয়ান এটির ওজন রয়েছে মাত্র চার গ্রাম তিন পয়েন্টের ভিতরে। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কত টাকা আসে এবং আনার হিসাবে কতটুকু হয়?
আনার হিসাবে হচ্ছে পাঁচ আনা আট রত্তি আছে এটা।
এটা পাঁচ আনা আঠারোতি ছয় আনার ভিতরে রয়েছে ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন।
হুম,
এবং এস এই লকগুলাও কিন্তু খুবই সুন্দর লকের ডিজাইন, টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে এই ডিজাইনটা। এটার প্রাইস আসতেছে কত?
এটার প্রাইস আসতেছে সতেরোশো পঞ্চাশ রিয়াল,
এটার প্রাইস আসবে এভরিওয়ান সতেরোশো পঞ্চাশ রিয়াল মাত্র, এবং বাংলাদেশের টাকায় কনভার্ট করলে ছাপ্পান্ন হাজার প্লাস আসতেছে এই ডিজাইনটার প্রাইস।
ছাপ্পান্ন হাজার প্লাস আসবে।
খুবই খুবই সুন্দর একটা ডিজাইন।
আর একটা নতুন ডিজাইন আসছে, এটা দেখতে পারেন। এটা আসবে হচ্ছে তিন গ্রাম সাত পয়েন্ট। এটা এটা তিন গ্রাম সাত পয়েন্টের ভিতরে আছে নতুন ডিজাইন।
এটা তিন গ্রাম সাত পয়েন্টের ভিতরে একটা ডিজাইন।
এটা হচ্ছে আনার হিসাব করলে হচ্ছে আনার হিসাব করলে হচ্ছে পাঁচ আনা আছে, পাঁচ আনা এক রত্তি আছে।
এটা আছে মাত্র পাঁচ আনা এক রত্তির ভিতরে, এবং এটার প্রাইস কত আসবে? তিন থ্রি পয়েন্ট সেভেন রয়েছে এভরিওয়ান।
এটার প্রাইস আসবে,
খুবই সুন্দর একটা ডিজাইন,
এটার প্রাইস আসবে হচ্ছে চোদ্দোশো পঁচানব্বই রিয়াল।
চোদ্দোশো পঁচানব্বই রিয়ালের মতো আসবে এই ডিজাইনটা, খুবই সুন্দর একটা ডিজাইন।
আর বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসবে আটচল্লিশ হাজার প্লাস আসবে এটা।
বাংলাদেশ টাকায় কনভার্ট করলে আটচল্লিশ হাজার প্লাস। খুব খুব সুন্দর একটা ডিজাইন।
এরপরে আর একটা ডিজাইন আছে একটু ভারীর মধ্যে, এই ডিজাইনটা দেখেন, দেখতে পারেন, এটা ভারীর মধ্যে আছে, এটা মোটামুটি সবাই পছন্দ করে।
এটা বাড়ির ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। কীরকম ওজন এটার ভিতরে?
এটার এটার ওজন আসবে হচ্ছে পাঁচ পয়েন্ট।
এটার ওজন রয়েছে এভরিওয়ান সেভেন পয়েন্ট ফাইভ। অর্থাৎ এভরিওয়ান জেন্টসের ব্রেসলেটগুলোর ভিতরে একটু ভারী ওজনের ভিতরে নিলে কিন্তু ডিজাইনগুলো অনেক বেশি গর্জিয়াস লাগে। এবং আনার হিসাব করলে এটা কতটুকু হয় ভাই?
এটা আনার হিসাব করলে হচ্ছে দশ আনা দুই রত্তি আছে এটা।
এটা আসে দশ আনা দুই রত্তির মতো।
হুম
খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এটার প্রাইস কত আসবে আজকের রেট অনুযায়ী?
আজকে রেট অনুযায়ী এটার প্রাইস আসবে তিন হাজার পঞ্চাশ রিয়াল।
তিন হাজার পঞ্চাশ রিয়ালের মতো আসবে এভরিওয়ান। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন।
এবং এটা বাংলাদেশের টাকা হিসাব করলে হচ্ছে নিরানব্বই হাজার প্লাস আসবে।
এটা মূলত প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি আসবে এভরিওয়ান বাংলাদেশি টাকা যদি আমরা কনভার্ট করে বলি। এই ডিজাইনটা খুবই খুবই সুন্দর একটা ডিজাইন।
এটার মধ্যে কিন্তু অল্প ওজনের আরেকটা ডিজাইন আছে, কেউ নিতে চাইলে অল্প ওজন নিতে পারবে।
হুম
জিনিসটা হচ্ছে এই এই জিনিসটা অল্প ওজনের মধ্যে। এটা আবার আছে হচ্ছে চার গ্রাম আট পয়েন্ট আট পয়েন্ট হ্যাঁ, এটা seven point five এটা ছিল এইট।
অল্প ওজনের ভিতরে মাত্র চার গ্রাম আট পয়েন্ট। হ্যাঁ, এটা এটা ছিল seven point something, আর এটা হচ্ছে ফোর পয়েন্ট এইট। খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এভরিওয়ান।
হুম পয়েন্ট
ফোর পয়েন্ট এইটের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা। এটার আনার হিসাব করলে কতটুকু আসে?
আনার হিসেব করলে ছয় আনা পাঁচ রত্তি আছে এটা।
ছয় আনা পাঁচ রতি আসে, মাত্র ছয় আনা পাঁচ রতির ভিতরে এই ডিজাইনটা এভরিওয়ান।
হুম
এই ডিজাইনটার প্রাইস আসবে কত?
এই ডিজাইনটার প্রাইস আসবে হচ্ছে উনিশশো পঞ্চাশ রিয়াল,
উনিশশো পঞ্চাশ রিয়ালের মতো আসবে সৌদি আরবের রিয়াল অনুযায়ী। এবং বাংলাদেশের টাকা হিসাব করলে কত আসে সানি ভাই?
তেষট্টি হাজার প্লাস প্লাস আছে কম ওজনের মধ্যে এই জিনিসটা, এটা দেখতে পারেন।
তেষট্টি হাজার প্লাস আসবে। এইটা এইটা
হ্যাঁ, একটু ডিজাইনটা ভিন্ন আছে। এটা আসবে হচ্ছে চার গ্রাম দুই পয়েন্ট দুই পয়েন্ট
এটা হচ্ছে চার গ্রাম দুই পয়েন্ট। আমরা কিন্তু পূর্বে আপনাদেরকে এইটা দেখাইছিলাম একটু কম ওজনের ভিতরে, এবং এটার ভিতরে আরেকটা রয়েছে ফোর পয়েন্ট টু।
হুম আর দুই four point two four point two এটার প্রাইস আসবে হচ্ছে প্রাইস আসবে এটা সতেরোশো রিয়াল রিয়াল হ্যাঁ,
জি, এটার প্রাইস কত আসে? সতেরোশো রিয়ালের মতো আসবে এই ডিজাইনটা। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এবং বাংলাদেশ টাকায় কনভার্ট করলে কত আসে?
পঞ্চান্ন হাজার প্লাস আসবে প্লাস।
পঞ্চান্ন হাজার প্লাস আসে এই ডিজাইনটা।
এবং আনার হিসেব করলে হচ্ছে এটা আসবে পাঁচ আনা সাতষট্টি আসবে এটা,
পাঁচ আনা সাত রত্তির ভিতরে রয়েছে মাত্র এই ডিজাইনটা।
এই ডিজাইনটা।
তো এবার এগুলোর ভিতরে কিন্তু আমাদের শপে আরও অনেক বেশি ডিজাইন রয়েছে, আরও ভারী ওজনেরও রয়েছে। ভারী ওজনের ভিতরে অনেকগুলো ডিজাইন রয়েছে। এগুলো এটার ওজন রয়েছে একদম পঁয়ত্রিশ গ্রামের মতো, অর্থাৎ বিশ গ্রাম, পঁচিশ গ্রাম, তিরিশ গ্রামের ভিতরে রয়েছে এই ডিজাইনগুলো। তো সেক্ষেত্রে আমরা একটা একটা করে আর এগুলো দেখাচ্ছি না, কয়েকটির মাধ্যমে যে আইডিয়া দিলাম আপনাদেরকে, যাতে ভিডিওটি অনেক বেশি লং না হয়ে যায়।
তো সানি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, এবং ভিউয়ার্স আসলে কি ডিসকাউন্ট হবে?
ইনশাআল্লাহ রাসেল ভাই আপনাকেও ধন্যবাদ, এবং ভিউয়ার্স আসলে ভিউয়ার্সের জন্য এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ বিরান, ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট আছে, অর্থাৎ এখানে কিন্তু কোনো প্রকারের মেকিং চার্জ নেওয়া হবে না আমাদের ভিডিওগুলো দেখে আসলে ইনশাআল্লাহ। এছাড়া gold প্রাইস থেকেও কম করে দেওয়া হবে। তো এবার আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আশা করি আপনাদের দেখে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।